গাজীপুরে আজও ঈদ বোনাসের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে পোশাক কারখানার শ্রমিকরা। সকালে স্মোক সোয়েটার কারখানা শ্রমিকরা আন্দোলন শুরু করে। মহাসড়ক আটকে রাখায় চরম ভোগান্তিতে পড়ে যাত্রীরা। তবে ১.৫ ঘণ্টা পর সেনাবাহিনীর আশ্বাসে সড়ক থেকে সরে যান আন্দোলনরতরা। শ্রমিকরা জানান, কারখানা কর্তৃপক্ষ বেতন পরিশোধ করলেও ঈদ বোনাস নিয়ে টালবাহানা করেছে। বেসিক বেতনের অর্ধেক ঈদ বোনাস, নাইট অ্যালাউন্স, মাতৃত্বকালীন ছুটি, জিএম এর পদত্যাগ সহ ১৪ দফা দাবি জানিয়েছেন তারা।
আমাদের দাবি হচ্ছে যে আমাদের শ্রমিক যে ন্যায্য বেতন সেটা পায় না, এরপরে আমাদের 5টা পর থেকে ওভারটাইম দেয় না, বাৎসরিক ছুটির টাকা দেয় না, এরপরে এই মাতৃকালীন ভাতা এটা দেয় না।
মালিক পক্ষ জানানো হয়েছে যে আমাদের বেতন নিয়ে সমস্যা, ওনারা বলে শুধু যে হ্যাঁ দিবে ঠিক আছে, কিন্তু ওনারা কোনো কিছু দেয় না।
প্রেস লিপি লেখে একটা, পাই আমরা আরেকটা, ঠিক আছে, সব জায়গা কাটচুপি করে এরা।